আজকে খাবো মাটন হান্ডি বা মটকা বিফ, যেটা পাতিলে আর কি মাটির পাতিলে রান্না করা হয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো খাবার কিন্তু মাটির পাতিলে রান্না করা হয়েছিল। আমরা পিকনিক খেয়েছিলাম, তো অনেক মানুষ ছিল, যার কারণে আমি সেগুলো ভিডিও করিনি। তো খাবার খাওয়ার পর তো কিছু বেঁচে ছিল, সেটা নিয়ে আসছি আর কি, সেগুলো রিভিউ দিব আর কি। যাই হোক, আমরা কিন্তু বাড়ির সবাই খেয়েছি, খেয়ে দিয়ে একটু বাড়ছে, তো সেটা রিভিউ দেওয়ার জন্য জাস্ট মাটির পাতিল ওইখানে ভেঙে ফেলছে মানুষের মধ্যে, আর আমি সেগুলো ভিডিও করিনি। আর এটা ছিল, যাই হোক, সাদা ভাত দিয়ে খাবো। ভালো করে দেখুন, এগুলো কিন্তু ওই যে মাটির পাতিলে দমে দিয়ে যেটা রান্না করে। আর এটা হলো মাছ, বাটা মাছ দিয়ে আর কি, টমেটো আলু দিয়ে এগুলো চচ্চড়ি করছে। যাই হোক, আমার মনে হয় যে আপনারা যদি এভাবে মাংস রান্না করে খান, যেগুলো পাতিলের মাটির পাতিলে করে, আচ্ছা যাই হোক এটা বলি আগে, এটা কিন্তু এক পিস মাছ এরকম কেটে কেটে রান্না করছে, মানে প্রত্যেকের জন্য। তো আমি মাছ বেশি খাই না, কতটা ফ্রেশ দেখানোর জন্য। আর এই সেই মটকা, আমরা বলি মটকা বিফ বা হ্যান্ডি বিফ, যেটাই হোক, এটা আসলে মাটির আর কি পাতিলে সম্পূর্ণ মাংস মেখে তারপরে মানে যত মশলা আছে দিয়ে, তেল দিয়ে, তারপর আছে রসুন, এগুলো দিয়ে পাতিলটা আটকে দেওয়া হয়, মানে ময়দা দিয়ে। তো এটা কিন্তু রান্না করতে হয় অনেক সময়, খুলে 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 দেখতে হয় যে এটা আসলে লবণ ঠিক আছে কিনা, না খুললে কিন্তু আপনি এটা তো বুঝতে পারবেন না। তো খাচ্ছিলাম, এত মজা, মনে হয় যে আমি মাংস এভাবে সব সময় খাই আর কি, এরকম ভালো লাগতেছিল। রসুন টসুন মানে একসাথে দিয়ে এগুলো একত্রিত। যাই হোক, সেই পাতিলটা ভাঙা হয়েছে আর কি। আমরা যেহেতু চারটি পাতিলে রান্না করেছিলাম মাটির, বেশি মানুষ থাকায় আমি ভিডিওটি করিনি, আর মোবাইলও নিয়েছিলাম না, মনে ছিল না। পরে যদি মনে হয়েছে আমি লজ্জায় আর ভিডিও করতে যাইনি। যাই হোক, খাবারের পর আমি গাছের লিচু নিয়ে বসে গেলাম। এগুলো কিন্তু দেশীয় লিচু, খেয়ে রিভিউ দিব আসলে কেমন লাগছে।
আসলে লিচু এই ফল আমার খুব প্রিয়। আমি কিন্তু আরও লিচুর ইয়ে দিব আর কি, রিভিউ দিব, অনেক খেয়েছি, সেগুলো ভিডিও করা আছে। এই ভিডিওটা আরও আগের আর কি। তো আমার সময় হয়নি বিধায় আমি ভিডিওটা ভয়েস দিয়ে ছাড়তে পারিনি। তো আজ মনে হলো যে বৃষ্টির দিন দেখি আজকে এই ভিডিওটি দিই। এগুলো কিন্তু দেশি লিচু আর কি, আরও পরে হয়তো হবে। লিচুটা কত ফ্রেশ, আমি গাছ থেকে ছিঁড়ে এনেছি, দেখেই বুঝতে পারছেন যে অনেক ফ্রেশ। মুখে দিলাম, আসলে দেশি লিচু হলেও খুব সুস্বাদু, খুব মিষ্টি। কিন্তু আসলে এটার নাম আমি জানি না, এই লিচুর কী নাম হতে পারে। আর লিচুর যদি সেরা লিচু বলি তাহলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে চায়না থ্রি। চায়না থ্রি লিচু কী হয়, মানে বিচিটা ছোট হয়। আর দেশীয় লিচু এটারও বিচি ছোট ছিল, বাট চায়না থ্রির মতো না, ওর চেয়ে একটু বড় ছিল। এবছর আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক লিচু খেয়েছি। সময় যদি পাই তাহলে সেগুলোর রিভিউ নিয়ে আমি হাজির হব। আমি কিন্তু দুই হাত যেহেতু ছিলতে পারছি না, মুখে কেন দিয়ে মুখ দিয়ে কেন ছিলছি, যেহেতু মোবাইল আমি এক হাত দিয়ে ধরে আছি আর কি। আসলে সিজনের সময় যে ফল, এগুলো আল্লাহ তাআলার নিয়ামত, আলহামদুলিল্লাহ। মুখে দিচ্ছি তো এত ভালো লাগছে, যেহেতু খুব মিষ্টি ছিল লিচুটি। আপনারা যদি এরকম লিচুর নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আম, এটা কিন্তু গাছ পাকা আম, খুব মিষ্টি, রসালো। দেখুন হাত বেয়ে বেয়ে আমার মানে আমের যে রস সেটা বেয়ে বেয়ে পড়ছে। একটু আঁশ ছিল কিন্তু খুব মিষ্টি ছিল। আমটির কি আমি নাম জানি না, আমি বলতেও পারবো না। আসলে আমের সিজনে আমার প্রচুর আম খাওয়া পড়ে, যেহেতু গ্রামগঞ্জে আমের গাছ এত পরিমাণ বেশি যা বলার মতো না। দেখেই বুঝে পাচ্ছেন যে রসালো, মানে আমার হাত মেখে গেছে এই অবস্থা। আঁশ থাকলেও আমি ছাড়ছি না, কারণ এটা প্রচুর মিষ্টি। আসলে বাজারের আম দেখতে সুন্দর হয় কিন্তু মিষ্টি কম হয়। আর এটা হলো কাঁচা মিঠা আম, যেটা কাঁচাতেই খাওয়া যায়। আলহামদুলিল্লাহ খেয়ে অনেক ভালো লেগেছে। কাঁচা মিঠা হলো এটা যে কী জাতের আমি জানি না। একটা কথা বলবো, যদি আপনারা কাঁচা মিঠা আম নিতে চান অবশ্যই কিউজাই আমকে আপনারা বেছে নিতে পারেন, কারণ কিউজাই আম কিন্তু ছোট কাঁচাতেও খাওয়া যায়, টক হয় না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই।